অবশেষে আমি এই ঘর থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি। এই গোপন জানালা দিয়ে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমি এই ঘরে আটকা থাকতে চাই না। যে করেই হোক এখান থেকে আমাকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, এই তো উঠে পড়েছি। এবার আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যেতে হবে। মনে হয় আমি অনেক কাছেই চলে এসেছি। না, সামনে এটা কি আসছে? ও, অনেকগুলো কাপড় এসেছে। তার মানে আবার আমাকে এই কাপড়গুলো পরিষ্কার করতে হবে। কি একটা কষ্ট আমার, সব কাপড় পরিষ্কার করতে হবে। ঠিক আছে, আজকে আমি এই সব কাপড়গুলো পরিষ্কার করব। দেখি তো টম এখানে কি করছে। ও, টম কাপড় ধুচ্ছে। বাবা, টম অনেক ভালো কাজ করছে, কাপড় ধোয়ার কাজ। আজকে সব কাপড় ধুয়ে শেষ করব অনেক তাড়াতাড়ি। সব কাপড় ধুয়ে আমি সিনেমা দেখতে যাব, কারণ সুন্দরী আমার জন্য অপেক্ষা করছে। আমাকে যেতে হবে, আরো তাড়াতাড়ি কাপড় ধুতে হবে। ওরে বাবা, টম এটা কি স্পিডে কাপড় ধুচ্ছে! বাহ, দেখতে ভীষণ ভালো লাগছে। টম অনেকদিন পরে কাজের বিড়াল হয়েছে। আজকে সব কাপড় ধুয়ে শেষ করব অনেক দ্রুত, অনেক অনেক সুপার গতিতে। এই তো হচ্ছে, তাড়াতাড়ি হয়ে গিয়েছে। ওরে বাবা, আমার মাথা ভন ভন করে ঘুরছে। টম এত তাড়াতাড়ি সব কাজ করছে। আ, টম আমাকেও কাপড় মনে করে ধুয়ে শুকাতে দিয়েছে। আহা, কি করলো এটা টম! বোকা টম আমাকে দেখতেই পায়নি। আহা, কি দুর্ভাগ্য আমার, টম আমাকেও কাপড় মনে করে শুকাতে দিয়েছে। অবশেষে আমার সব কাপড় ধোয়া শেষ হয়েছে। এবার এই কাপড়টা শুকাতে দেই। আরে স্যার চলে এসেছে। হ্যাঁ স্যার, বলুন, আপনি আমাকে কি বলছেন? ওরে স্যার আমাকে কোনো কিছু বলছে। আচ্ছা, কাছে এসে কথাগুলো শুনতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ উনি আমাকে এখানে চাকরি দিয়েছেন। ও আচ্ছা, আমাকে নতুন করে আবার কাপড় ধুতে বলছে, কিন্তু কার কাপড়? আচ্ছা, একটা ম্যাডামের কাপড়। এই যে টম, এই কাপড়টা তোমাকে পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে ইংল্যান্ডের রানীর কাপড়। ও, এই কাপড় তো অনেক বেশি নোংরা হয়েছে, এটা আমি কি করে পরিষ্কার করব? আচ্ছা, তোমাকে এই কাপড় অনেক তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে। ইংল্যান্ডের রানী চলে যাবে কিছুক্ষণের মধ্যে। মাত্র দশ মিনিটের ভিতরে তুমি এই কাপড় পরিষ্কার করবে, বুঝেছো? নইলে তোমার চাকরি থাকবে না। আমার কথাটা ভালো করে মনে রেখো। ওকে, আমি বিদায় নিলাম। ঠিক আছে, পরের বার তোমাকে ফোন দিয়ে কাপড়ের খোঁজ নিব। অ্যাঁ, বলে কি, এই কাপড় তো অনেক নোংরা। বাবা, এই কাপড়ে আবার এটা কি? ও রে বাবা, এই কাপড় এভাবে ধুতে হবে। এখানে সবকিছু লেখা আছে। মাথাটা ভন ভন করে ঘুরছে, কি করে এটা পরিষ্কার করব? জেরির থেকে সাহায্য নিতে হবে। জেরি, দয়া করে তুমি আমাকে একটু সাহায্য করো, তাড়াতাড়ি আমাকে কাপড়টা ধুতে হবে দশ মিনিটের মধ্যে। প্লিজ জেরি, তুমি আমাকে সাহায্য করো। না, কিছুতেই আমি তোমাকে সাহায্য করতে পারবো না। আমি মোটেও তোমাকে সাহায্য করবো না জেরি। তোমাকে আমি পনির দিব, তুমি আমাকে যদি এই কাপড়টা ধুতে সাহায্য করো। অ্যাঁ, কয় কি, পনির দিবে? পনির দিলে তো আমি সব কাজ করতে পারবো।
জেরি, দয়া করে আমাকে সাহায্য করো। ঠিক আছে, আসছি আমি তোমাকে সাহায্য করার জন্য। যদি তুমি আমাকে পনির দাও আমি তোমাকে সাহায্য করব। আসো আমরা চুক্তিবদ্ধ হই, আমি তোমাকে পনির দিব আর তুমি আমার কাজ করতে সাহায্য করবে। না, কিছুতেই না, আগে আমাকে পনির দাও তারপরে আমি তোমার কাজ করব। কি বলছো ছোট্ট বন্ধু, আগে তোমাকে পনির দিতে হবে? ঠিক আছে, কি বলতে চাচ্ছ? ও বুঝতে পেরেছি, তুমি আমার কানে কানে কথা বলতে চাচ্ছ। ঠিক আছে, তুমি শুধু তোমার পনির চাও? ঠিক আছে, তোমাকে আমি পনির দিয়ে দিচ্ছি এক্ষুনি। এই নাও পনির। আ, কত বড় পনির। ঠিক আছে, এবার আমি তোমার সাথে চুক্তি করতে প্রস্তুত। এই নাও, একটু হ্যান্ডশেক করে নেই, হয়ে গিয়েছে। এবার তোমার কাজ করতে আমি তৈরি। এই যে দেখো কত বড় একটা লিস্ট, এই কাপড় কিভাবে ধুতে হবে সবকিছু এখানে লেখা আছে। এটা অনেক নরম, অনেক দামি একটা কাপড়। ওরে বাবা, এত কিছু লেখা, কিন্তু দেখতে পাচ্ছি না, অনেক ছোট করে লেখা। চোখে চশমাটা লাগিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে। এবার আমি দেখে নেই কি কি লেখা আছে। আচ্ছা, এই কাপড় অনেক কিছু দিয়ে ধুতে হবে। বাঘের দুধ, ওরে বাবা, বাঘের দুধ দিয়ে কাপড় ধুতে হবে। ঠিক আছে, কিন্তু বাঘের দুধ পাবো কোথায়? টম, তুমি এক্ষুনি আমার সাথে চলে এসো, আমি তোমাকে এই কাপড়টা ধুতে সাহায্য করতেছি। জেরি কি মাথা নষ্ট হয়ে গেল? জেরি কি কাপড়টা নষ্ট করে দিবে? না, মনে হচ্ছে কাপড়টা নষ্ট হবে না। আমার তো মাথা ঘুরছে। ও, জেরি চলে এসেছে। আচ্ছা, আমাকে ডাকছে, ঠিক আছে। এই তো দেখো টম, পুরো কাপড় পরিষ্কার করে আমি শুকাতে দিয়েছি। ওদিকে তাকিয়ে দেখো, তোমার জন্য সারপ্রাইজ। ও, অবশেষে বাঁচলাম, কিন্তু কাপড়টা তো বাতাসে অনেক উড়াউড়ি করছে। ঠিক আছে, তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যাবে। আসো আমরা চুক্তিটা ভঙ্গ করে নেই এবার। ওরে বাবা টম, দুর্ঘটনা ঘটে গিয়েছে, কাপড় উড়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি কাপড়ের পিছনে ছুটতে হবে। ও, কাপড়টা একটা ফার্মের ভিতরে ঢুকে পড়েছে, তাড়াতাড়ি চলো, কাপড়টাকে যে করে হোক ওখান থেকে উদ্ধার করতে হবে। আ, পা ফসকে আলুর দম হয়ে গেলাম, কাদা দিয়ে শরীর মেখে গিয়েছে, কাপড়টাও কাদা দিয়ে মেখে গিয়েছে। আবার আমাদের এই কাজ তৈরি করতে হবে, নইলে এই কাপড়টা কখনোই আমরা পরিষ্কার করতে পারবো না। নিচে আগুন জ্বালিয়ে দিয়েছি, এবার আগুন দিয়ে এই কাপড় ওয়াশ করতে হবে, নইলে এই কাপড় কিছুতেই পরিষ্কার হবে না। আর মেডিসিনের তাপমাত্রাটা একটু দেখো, হ্যাঁ হয়ে গিয়েছে। এবার আমি ডিটারজেন্ট দিয়ে কাপড়টা পরিষ্কার করে নিচ্ছি। মনে হয় কাপড়টা এতক্ষণে পরিষ্কার হয়েছে। আরে না, কাপড়ে তো অনেক ময়লা লেগে আছে, না হচ্ছে না। এবার আরো ডিটারজেন্ট দিয়ে আজকে এই কাপড় ঘষে ঘষে পরিষ্কার করব, কাপড়ের ছাল উঠাবো। হচ্ছে না, কিছুতেই হচ্ছে না কাপড়টা পরিষ্কার। এই কাপড়ে অনেক কড়া দাগ লেগেছে। আ জেরি, আমাকে সাহায্য করো, আজকে এই কাপড়টা যে করেই হোক পরিষ্কার করতে হবে, নইলে আমার চাকরি থাকবে না। এটা আমার চাকরির বিষয়, আমার চাকরি না থাকলে আমি কি খাবো জেরি? আ, পুরো ঘর ফেনা দিয়ে ভরে গিয়েছে।
জেরি, এবার কিছু একটা করো, পুরো ঘর ফেনা দিয়ে ভরে গিয়েছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও জেরি। দাঁড়াও, আমি একটু আগুন জ্বালিয়ে দেই বেশি করে, তারপরে এই ঘরের ফেনাগুলো সব দূর করব। ওরে বাবা, কিছুতেই কাপড়ের দাগ উঠছে না, এটা কঠিন দাগ। আহ, পুরো ঘর ফেনা দিয়ে ভরে গিয়েছে, ফেনার ভিতরে আমি হাবুডুবু খাচ্ছি। টম কোথায়? টমকে দেখতে পাচ্ছি না, টমকে কোথাও খুঁজে পাচ্ছি না। টম তুমি কোথায়? টম হারিয়ে গিয়েছে। জানালাটা খুলে দিতে হবে, ঘরের সব ধোঁয়া বাইরে বের করে দিতে হবে। ইয়াহু, পেরেছি জানালা খুলে দিতে। এই তো ঘরের সকল ধোঁয়া বাইরে বের করে দিব। টমটা কোথায়? টমটাকে কোথাও দেখতে পাচ্ছি না। জেরি, আমি এখানে বাবুলের ভিতরে ঢুকে গিয়েছি। আ, আবার পড়ে গিয়েছি। ঠিক আছে টম, বাতাস দিয়ে আমি তাড়াতাড়ি সকল ফেনাগুলা ঘর থেকে বাইর করে দিচ্ছি। এই তো চলে গিয়েছে। টম, তুমি কি জীবিত আছো? জেরি, আমি জীবিত আছি, কিন্তু আমি বাবুলের ভিতরে ফেসে গিয়েছি। বাবুলটা ফেটে গেলে আমি আবার পানিতে পড়ে যাব। জেরি, আমাকে বাঁচাও যে করে হোক। ঠিক আছে, আমি এই ঘরে পানি দিয়ে তাড়াতাড়ি সকল ফেনাগুলো নষ্ট করে দিচ্ছি। ও, অবশেষে টমকে বাঁচাতে পেরেছি। টম কি পানি খেয়ে মরে গেল? না, আমি মরে যাইনি, আমি জীবিত আছি। এই তো কাপড় নিশ্চয় এতক্ষণে পরিষ্কার হয়েছে। দাঁড়াও, আমি কাপড়টা উঠিয়ে দেখি। ও, এটা বারো সাইজের কাপড়, কিন্তু অতিরিক্ত ডিটারজেন্ট দেওয়ার কারণে কাপড়ের সাইজ কমে দুই সাইজের হয়ে গিয়েছে। ও জেরি, কিছু একটা করতে হবে, দুই সাইজের কাপড় ম্যাডামের হবে না। মাম্মি!